কি সুন্দর রং দেখুন, ব্লু। ওয়াও, দেখুন লাইন দিয়ে যাচ্ছে। ছবি তো পেয়েছি আমি, খুশি তো রয়েছি, না হলেও দেখতে পাচ্ছি অপূর্ব লাগছে। আপনারাও কিন্তু চলে আসতে পারেন ছোটদের নিয়ে, কিন্তু চুপচাপ থাকতে হবে, নিঃশব্দে, চুপি চুপি। এটা পিকনিক করার জায়গা নয়, প্রকৃতির সঙ্গে মিশে গিয়ে প্রকৃতিকে দেখা। আমরা যে প্রকৃতিকে হারিয়ে ফেলছি, যে প্রকৃতিকে আমরা প্রতিনিয়ত শেষ করছি, সেই প্রকৃতি কিন্তু লুকিয়ে লুকিয়ে দেখতে হবে, বুঝেছেন? এটাই হচ্ছে ওয়াইল্ড লাইফ, প্রকৃতিকে দেখার, তার মধ্যে থাকার মজা। বন্ধুরা, দারুণ জায়গায় এসেছি, অনেক ঘাস এখানে রয়েছে। আমাকে ওই একজন বাটোয়াচার বললেন যে একটু আগেই যা, লেক রয়েছে, সেই লেকের কাছে এসেছি। এসে এখানে প্রচুর হাঁস দেখাচ্ছি আপনাদের। দেখুন জায়গাটা, দেখুন ওই যে লেকটা রয়েছে, ঠিক ওই লেকের মধ্যে হাঁসগুলো রয়েছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে আমি এখান থেকে বেশি দূর কাছে যাব না, উড়ে যদি যায়। এই দেখুন ওই যে ওরা বসে রয়েছে, চা এই যে আরও নামলো, এই যে দেখুন ওই যে উড়ে উড়ে এই যে উঠছে। এই হাঁসগুলো রয়েছে সব ওই যে লেকের মধ্যে খেলা করছে। কিন্তু একটু ঝোপঝাড়ের মধ্যেই দৌড়াদৌড়ি করছে ওরা, জানেন তো। দেখা যাক আমি পাই কিনা ছবিটা। দেখলাম উড়ে চলে যাচ্ছে, ওইখানে ওরা দুজনে মিলে দৌড়াদৌড়ি করছে, মেল ফিমেল মিলে। দারুণ একটা নীল রঙের পাখি আমার সামনে ঘুরে বেড়াচ্ছে, দারুণ পাখিটা দেখুন, ওই যে ঘুরে বেড়াচ্ছে। ও লাভলি, কি সুন্দর রং দেখুন, ব্লু রং, মাথায় লাল। আহ, চলে চলে যাচ্ছে আস্তে আস্তে, ফোকাসটা আউট হয়ে যাচ্ছে। ওই যে দেখুন, ওই যে দাঁড়িয়ে আছে, ওই যে যাচ্ছে। পূর্ব সুন্দর দেখুন। আহ দেখুন ব্লু রং মাথাটা, এটা বোধহয় মেয়ে পাখি। আগেরটা রংটা আরো সুন্দর ছিল। দুজনেই যাচ্ছে দেখুন, এই দেখুন, এই যে পেছনে পাতি হাঁসগুলো দেখুন সব। ও ডাক পাখিরই মতন, কিন্তু কি সুন্দর মাথায় লাল রং, পূর্ব দেখতে।
দারুণ ছবি তুলেছি, আপনারা দেখলেন। লাল, পুরো পুরো নীল রঙের, মাথায় একটা লাল ঝুঁটি, আর অপূর্ব দেখতে চোখগুলো। দুজনেই কিন্তু ছিল এখানে, দুটো পেয়ার, ওয়ান পেয়ার ছিল। তো বললাম আমার কিন্তু ওয়াইল্ড লাইফ ছবি তোলার আমার কিন্তু দারুণ ভাগ্য রয়েছে আমার কাছে। আমি এখানে এসে কিন্তু এখানে অত পাখি, ওই সুন্দর পাখিটা এখানে সবথেকে বেশি ওই পাতি হাঁসগুলো রয়েছে, কিন্তু ওই দুটো পাখি এখানে কিন্তু আমাকে দেখা দিয়েছে এবং ছবি তোলার সুযোগ করে দিয়েছে বন্ধুরা। তো ধন্যবাদ আমাকে, আমি প্রকৃতিকে ভালোবাসি। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমি কিন্তু চলে যাচ্ছিলাম, আবার এখানে এলাম, এসে এই জায়গাটা দেখালাম। দেখুন কোনখানটা আমি বসে আছি, দেখুন এই জঙ্গলের মধ্যে আমি বসে আছি, আপনাদের পরিবেশটা দেখাচ্ছি। ওইখানে ওরা খেলে বেড়াচ্ছে সব। এই যে জুম করে যাচ্ছি দেখুন, এই যে দেখুন ওইখানটা, এইখানটা এরা খেলে বেড়াচ্ছে। ওই যে দেখুন পাতি হাঁসগুলো, ওই দেখুন। আরও আগে কিন্তু যাওয়া যায়, কিন্তু আমি যাব না, ওদেরকে কোনোভাবে ডিস্টার্ব করা যাবে না। আপনি ছবি তুলুন আর দেখুন, চুপচাপ জঙ্গলে ওদের চোখের আড়ালে নিজেকে লুকিয়ে রাখতে হবে। ওদের এই জায়গাকে কোনোভাবেই ডিস্টার্ব করা যাবে না। আমার সামনে কিন্তু আগিয়ে গিয়ে ছবি তোলা যাবে, কিন্তু আমি যাব না, আমি এখান থেকেই ছবি তুলব। যা হবে ওরা আমার কাছে এলে তবেই, ওদেরকে ব্যতিব্যস্ত করব না। সব ডাঙার দিকে চলে আসে, দেখুন। ওয়াও, দেখুন লাইন দিয়ে যাচ্ছে, সারিবদ্ধভাবে মিছিল চলেছে। দেখুন পূর্ব, দেখুন ওরা কিরকম কোলাহল করছে। এক্ষুনি একটা ছবি পেলাম, সেটা হচ্ছে ওই পাতি হাঁসগুলোর দিকে তাক করে রেখেছি ক্যামেরাটা। হঠাৎ একটা পাতি হাঁস তার ডানাটা ফুল আমার দিকে খুলে দিল, আর মনে হচ্ছে যেন আমাকে আলিঙ্গন করতে আসছে। অপূর্ব এক ছবিটা তুললাম। তো এই লেন্সে যতটা ভালো ছবি ক্যাপচার করা যায় আমি করছি, এর থেকে কোয়ালিটিটা বেশি করবেন না, শুধু মোশনটা দেখুন কত অপূর্ব মোশন আমি ছবিটার মধ্যে ক্যাপচার করতে পেরেছি। ওফ, আশা করছি লেন্সটা আমি ভালো আরও কিনলে আরও দারুণ ছবি হবে। ছবিটা শুধু দেখুন, ছবিটার এক্সপ্রেশন দারুণ ছবি হচ্ছে। আমার সামনে যে কটা হাঁস রয়েছে ওরা কিন্তু একটু দূরে রয়েছে, কিন্তু সতর্ক দৃষ্টি রেখে দিয়েছে আমার দিকে।
একদম ওর বাচ্চা কতগুলো রয়েছে আশেপাশে, কিন্তু ওর দৃষ্টি রেখে দিচ্ছে যে আমি কি করছি। যেহেতু আমি কোনো রকম ডিস্টারবেন্স করছি না, ওরাও কিন্তু ডিস্টারবেন্স করছে না, ওরা কিন্তু সুন্দরভাবে ওখানে বসে রয়েছে, আমাকে পোজ দিয়ে যাচ্ছে। অপূর্ব, এটাই হচ্ছে দারুণ। ওদেরকে কিন্তু বুঝতে হবে যে আমি ওদেরই লোক, তবেই কিন্তু ন্যাশনাল ফটোগ্রাফি কিন্তু করতে পারবেন। মানে এই যাকে বলে নেচার ফটোগ্রাফি, আপনাকে নেচারের সঙ্গে মিলে যেতে হবে। যার ছবি তুলতে আসতে হবে তাকে মনে করতে হবে তার থেকে যেন কোনো ভয় নেই, আমার থেকে যেন ওদের কোনো রকম ভয় যেন অনুভব না হয়, তাহলে কিন্তু দারুণ ছবি তুলতে পারবেন। এ দেখুন, ওরা কিন্তু অনেক কাছে চলে এসছে সব, আর কিন্তু সব পালিয়ে গেছিলো দূরে। ওই যে দেখুন, একটু আড়ালে আবডালে রয়েছে, ওই যে ওই দেখুন, ওরা কিন্তু আস্তে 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 সব চলে আসছে আবার। ওই দেখুন, এদিকে অনেকে এসছে, এই দেখুন, কিন্তু সতর্ক দৃষ্টি রেখে দিয়েছে আমার দিকে, আমি কি করছি। আমি তো ওদের ঝোপের মধ্যে বসে রয়েছি, দেখছেন ওরা কিন্তু আস্তে আস্তে চলে আসছে। এই জায়গাটা বসে আমি ক্যাপচার করছি ছবিটা। ওরা আর ডিস্টার্ব করে লাভ নেই, কেন ওরা ফিরছে আর আমি অনেকটাই কাছে বসে, আমার দিকটা আসতে পারছে না, ওরা সাইডের দিকে, ওরা হয়তো আতঙ্কের মধ্যে আছে। আর না, আমি এবার উঠে যাই এখান থেকে। চলে এসছে, ওরা অনেক কাছে চলে এসছে, এই যে অনেক কাছে চলে এসছে ওরা সব। এই যে চলে আসছে আস্তে আস্তে ঘুরে ঘুরে। এই যে সব জল থেকে জল এখন মোটামুটি ফাঁকাই হয়ে গেছে। ওয়াইল্ড লাইফের ওপরে এই ব্লগটা আশা করছি এরপরে আরও ভালো ভালো ছবি আপনাদের আমি উপহার দেবো। আমার যা লেন্স, যা ক্যামেরার, তাতে ম্যাক্সিমাম যেটা তোলা যায় সেটা কোয়ালিটিটা খুব একটা হয়তো ভালো হবে না এখন, পরবর্তী সময় আমি কিন্তু এই যে জিনিসটা আমি ক্যাপচার করলাম, যে মুভমেন্টগুলো, সেগুলো কিন্তু মনে রাখার মতন। তো যারা আপনারা ওয়াইল্ড লাইফকে ভালোবাসেন তারা কিন্তু এই জায়গাটা চুপি চুপি আসতে হবে, চুপি চুপি, মনে রাখবেন, চুপি চুপি, কোনো রকম এদেরকে ডিস্টার্ব করা যাবে না। এসে চুপচাপ দেখতে হবে, চুপচাপ ছবি তুলতে হবে, যেন ওরা কোনোভাবেই আমাদের থেকে ওরা ভয় না পায়, আমাদের থেকে কোনোভাবেই নিরাপত্তাহীনতা যেন ওরা না ভোগে। তাহলে কিন্তু ভবিষ্যতে আরও আসবে, দেখতে পাবো আমরা। এমনিতেই তো প্রকৃতিকে আমরা ধ্বংস করে ফেলছি, কিন্তু যেটুকুনি প্রকৃতিকে আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে কিন্তু চুপি চুপি মিলে মিশে তাদের সঙ্গে মিশে কিন্তু সেই উপভোগ করতে হবে বন্ধু। তো এবারে চুপি চুপি আমি এখান থেকে বেরিয়ে যাই, হামাগুড়ি দিয়ে হলেও বেরোতে হবে, আমাকে উঠলে হবে না, ও আমাকে চুপি চুপি করে বেরিয়ে যেতে হবে।
হ্যাঁ, কেউ ওঠেনি তো বেরিয়ে চলে এসেছি। দেখুন আমার পেছনের জায়গাটা অপূর্ব সুন্দর জায়গা, আমি আজকে ক্যাপচার করলাম। ওরা সবাই রয়েছে, ওরা কেউ ভয় পায়নি। দেখুন ওইখানে রয়েছে, সবাই রয়েছে, কেউ একটা উড়ে যায়নি। আমি চুপচাপ হামাগুড়ি দিয়ে বেরিয়ে চলে এসেছি। দেখুন।